হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Welcome to Bengali vlogger Sonali. Welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা আজকে নিরামিষ রান্না হবে। মুগ ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল দিয়ে কুমড়ো দিয়ে হবে। আর এখানে পনির নিয়ে এসেছি, পনির হবে। ডালটা আমার লাল করে ভাজা হয়ে গেছে। আর এখানে পনির রয়েছে প্যাকেটে করা, পনিরগুলো পিস পিস করে নিতে হবে। আর ডালটা হয়ে গেছে, ডালটা আমি কুকারে চাপিয়ে কুকারে দেখো আমি মশলাপাতি দিয়ে ডাল চাপিয়ে দিয়েছি। এখানে আমি বেগুন ভাজার জন্য বেগুনে নুন, হলুদ আর সামান্য একটু চিনি মাখিয়ে নিয়েছি, তাহলে কি হয় তেলটা কম টানে। আর এখানে তেলও চাপিয়ে নিয়েছি। আর এখানে নুন, হলুদ, এখানে আমি ডালের জন্য কুমড়ো রেডি করে নিয়েছি। আর এখানে আলু নিয়ে নিয়েছি পনিরের জন্য। চলো এর মধ্যে নুন, মুগ ডালের মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল দিয়ে আমি চাপিয়ে দিয়েছি। আর তেল আমার গরম হয়ে গেছে, এবার বেগুন ভাজাগুলো ভেজে নেবো। ডালটা আমার সিদ্ধ হয়ে গেছে, আমি এর মধ্যে এই কুমড়োগুলো দিয়ে দেবো, দিয়ে আবারও কুকারে চাপিয়ে দেবো। আর এখানে পনিরগুলো দেখো, পনিরগুলো এরম এরম করে পিস করে নিচ্ছি। এখানে পনিরগুলো আমি এরম করে টুকরো করে নিয়েছি। আর এখানে আলুটা আগেই ভেজে রেখেছি, ওখানে মশলা রেডি করে নিয়েছি। আর এখানে আমি নিয়েছি বেগুন ভেজে রেখে দিয়েছি, আর কুমড়ো দিয়ে ডাল আবার চাপিয়ে দিয়েছি। কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, তেলটা একটু গরম হোক। দুটো সস রেডি করে নিয়েছি, দেখো ছোটো ছোটো সস বেরিয়েছে তাই কিনে নিয়ে এসেছি, ওইগুলোও মশলার মধ্যে রেডি করে নেবো। আর এখানে তেল গরম হয়ে গেছে, তাই জন্য পনিরগুলো দিয়ে দিয়েছি। পনিরগুলো একটু হালকা হালকা করে ভেজে নেবো, খুব বেশি ভাজবো না, হালকা হালকা করে শুধু একটু ভেজে নেবো। শুধু একটু কালারটা চেঞ্জ হলেই তুলে নেবো। ওরকম পনির খেতে ভালো লাগে। তাও এটা একটু ভাজা হয়ে গেল, একটু লো ফ্লেমে করতে হবে, তাহলে পনিরগুলো ভালো। দেখো বন্ধুরা, ঠিক এইরকম করে পনিরটা ভাজা ভাজা হবে, হালকা হালকা করে এরকম করে তুলে নেবো। তুলে তুলে একটা বাসনের মধ্যে রাখবো, তাও ঠিক এইরকম করে ভাজবে। এটা বেশি পুড়ে গেলে ভালো লাগে না খেতে, ঠিক এরকম হালকা হালকা। আর তুলে পাত্রে রেখেছি আলুর পাশেই। পনির ভাজা সব হয়ে গেছে, দেখো হালকা হালকা করে ভেজে তুলে নিয়েছি। এখানে আমার তেলও রাগ হয়ে গেছে, এর মধ্যে আমি দিয়ে দেবো গোটা জিরে ফোড়ন আর একটা তেজপাতা। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার তেজপাতাটাও দিয়ে দেবো আর ফোড়নটাও ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি মশলা যে বানিয়ে রেখেছিলাম অনেকক্ষণ ধরে, সেই মশলাটা আমি এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। বাটির মধ্যে একটু জল নিয়ে এবার মশলাটা আমি ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। আগে মশলাটা কষিয়ে নেবো, তারপরে আমি আলুটা দিয়ে আবার কষাবো, তাহলে খেতে ভালো হয়। আর এর মধ্যে আমি একটু চিলি সস আর সোয়া সস দিয়ে নেব। দেখো ছোটো ছোটো সসের বোতলগুলো দেখে খুব ভালো লাগলো, সেন কিনে নিলাম।
দেখো এর মধ্যে আমি একটু সোয়া সস দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো একটু চিলি, নিয়ে নিলাম আমি ছোট্ট মিনি চিলি সস দিয়ে দিলাম। দিয়ে এবার ওই বেশ কিছুক্ষণ ধরে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে এর মধ্যে আলুগুলোকে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেবো। ছাঁচের কালারটা দেখো খুব সুন্দর এসছে। এবার আমি আস্তে আস্তে আলুগুলো তুলে নেবো ছাঁচায় করে, দিয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কষিয়ে নেব। আলুগুলো দিয়ে কষিয়ে নিলেই হবে নুন মিষ্টি ঝাল সব ঠিকঠাক ঢুকবে, নাহলে তো কিছুই ঢুকবে না। ওই জন্য। আর বাইরে যা মেঘ করেছে, যখন তখন মনে হচ্ছে বৃষ্টি নামে। আর একটু বৃষ্টিটা হওয়াও উচিত, নাহলে শরীর একদম এ যাচ্ছিলো। আর বৃষ্টি হচ্ছে বেশ শরীরটাও ভালো লাগছে। দেখো আলুগুলো দিয়ে আবার কষিয়ে নেবো ভালো করে। তারপরে পনিরগুলোও দিয়ে দেবো। পনিরগুলো দিয়েও হালকা হালকা করে নেড়ে নেড়ে কষিয়ে নেবো, তাহলে ওর মধ্যেও ঝাল নুন সব ঠিক মতো ঢুকবে। এই দিয়ে রুটি বলো, ফ্রাইড রাইস বলো, ভাত বলো, সবই খেতে কিন্তু খুব টেস্টি হয়। আর পনিরের তরকারি মাখা মাখা তরকারিটা হবে, আর ডাল তো আছেই, খেতে দুর্দান্ত লাগবে। আর সঙ্গে আছে বেগুন ভাজা। এ অল্প অল্প করে জল দেবো আর ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। দেখো কালারটা দেখো শুধু কত সুন্দর এসছে কালারটা। আর সসগুলো দিলাম, খেতে ভালো হবে। একটু ভালো করে কষিয়ে নিতে হবে মিনিট দশেক। আমি ভালো করে কষিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি। এবার আমি পরিমাণ মতো জলটা দিয়ে দেবো। জল দিয়ে ঢাকা দিয়ে দেবো। এই জলটুকুনিও দিয়ে দেবো। দিয়ে এবার বেশ কিছুক্ষণ ধরে একটু ফুটবে, তাহলে পনির দিয়ে আলু দিয়ে ঘি গরম মশলা দিয়ে আমার রান্না কমপ্লিট। দেখো ঝোলে দেওয়ার পর একটু বড় বড় হয়ে গেছে। এবার কি একটু ঢাকা দিয়ে দেবো, পাঁচ দশ মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। পনিরের তরকারি আমার হয়ে গেছে। আমি এর মধ্যে একটু ঘি দিয়ে দেবো আর একটু গরম মশলা দিয়ে দেবো। ঘি নিয়ে নিয়েছি, ঘিটা একটু মিশিয়ে দেবো এর মধ্যে। আর এবার ডালটাও সোমবার দিয়ে নেবো। ঘিটা দিয়ে নিলাম। আর এবার একটু গরম মশলা গরম মশলা নিয়ে নিয়েছি, এটার মধ্যে গরম মশলাটাও হালকা করে ছিটিয়ে দেবো, দিয়ে রেখে দেবো। তোমরা এরকম করে পনিরের তরকারি বানিয়ে খাবে, খেতে কিন্তু খুব ভালো হয়। আর ঝোলটাও বেশ নেই। আর এখানে কড়াইতে আমি তেল নিয়ে নিয়েছি, এখানে দেবো কালো জিরে ফোড়ন আর একটু শুকনো লঙ্কা আছে। ওর তেলটা গরম হয়ে গেছে, ওর মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিলাম আর একটা এইটুকুনি শুকনো লঙ্কা, বেশি লঙ্কা দেওয়ার প্রয়োজন নেই, দিয়ে দিয়েছি। এবার একটু ফোড়নটা ভাজা ভাজা হলে ডালটা ঢেলে দেখো ডালের মধ্যে এগুলো ভাজা ভাজা হয়ে গেছে ফোড়নটা। এবার আমি যে ডালটা বাটিতে ঢেলে রেখেছিলাম ওটা আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, দিয়ে ফুটিয়ে নেব। ঢাকা দিয়ে দেবো একটু, বেশ কিছুক্ষণ ফুটে যাওয়ার জন্য। ফুটে গেলেই নামিয়ে নেবো। আর একটু মিষ্টি দিয়ে দেবো ডালটায়। কুমড়ো দিয়ে ডাল, এর মধ্যে একটু চিনি দিলে ভালো লাগে। দেখো সামান্য একটু চিনি দিয়ে দিলাম। এবার ডালটা ভালো করে নেড়ে নেবো। চিনিটা যেহেতু দিয়েছি, আমি ডালটা একটু নেড়ে চেড়ে দেবো। দেখো কুমড়ো দিয়ে খেতে কিন্তু খুব সুন্দর হয় কুমড়ো দিয়ে ডাল। আর ডালটা ঠিক এরকম গাঢ় গাঢ় থাকবে, তাহলে খেতে আরও ভালো হয়। নেড়ে দিলাম একটু ভালো করে। এবার এটা থালাটা একটু চাপা দিয়ে দেবো, কিছুক্ষণ একটু ফুটুক, তাহলেই ডাল রেডি। হয়ে গেছে, ডালটা আমি নামিয়ে ফেলবো, আর ডালেই হয়ে যাবে। ডালটা দেখো ঠিক গাঢ় গাঢ় মতো ডাল হয়েছে। আর এই ডাল রুটি, লুচি, ভাত সব কিছুতেই ভালো লাগে। আর লুচি করার জন্য আমি এখানে আটা মেখে নিয়েছি। ডালটা আমি পুরোপুরি ঢেলে দেখো বন্ধুরা, দুপুরে রান্না আমার কমপ্লিট হয়ে গেল। কুমড়ো দিয়ে মুগের ডাল, আর দিয়ে পনিরের তরকারি আর বেগুন ভাজা। এবার কয়েকটা লুচি বানাবো, তাহলেই হয়ে যাবে রাতে। তা বন্ধুরা এখনের মতো আমি রাখছি, পরে আবার দেখা হবে। বন্ধুরা আমার লুচি করা হয়ে গেছে, এবার খাওয়া দাওয়া করে নেবো। বন্ধুরা আর বেশি বড় ভিডিও করতে বন্ধুরা আজকের মতো ভিডিও আমি এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, লাইক কমেন্ট শেয়ার করবে। কালকে একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণে সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। বাই বন্ধুরা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর লাইক করতে ভুলো না কিন্তু, লাইক কমেন্ট শেয়ার করো। বাই।